এই যে আমরা যে ভণ্ড বাবার ভিডিও করছিলাম, এই যে আমাদের সাবুত এখানে শুতি আছে। এই দেখুন, শুতি আছে আমাদের। ওই যে উনি কিন্তু ভণ্ড বাবা
ভণ্ড বাবার চরিত্রের প্রধান অভিনেতা কিন্তু সাবুদ রানা।
হ্যাঁ, সাবুদ রানা। সাবুদ রানা, ওঠো হ্যাঁ। আসো, আসো। এই পাকে ভিডিও করবো, আসো। আমাদের সাবুদ রানা কিন্তু শুতে আছে, দেখুন পরিষ্কার হয়ে দেখাইতেছি। কিন্তু ভণ্ড বাবার একটা ভিডিও এখানে সেই মিলিয়ন মিলিয়ন ডলার দিয়েছিল কিন্তু। এখন আসো, উঠলে একটু ভালো হয়।
আমি যাইতেছি আরো।
এখন আসতেছো, আমরা এখানে আছি। আল্লাহ হাফেজ। উনি কি সাবুদের উপরে কোনো আটালে এখানে শুতে থাকে, আর আমরা খুব কষ্ট করে ই করি। আর গাইস, আমরা মানে যতক্ষণ আমরা কষ্ট করি, আর আমাদের চ্যানেল আমার অনেক, আর দল টিম নাম্বার এই যে দেখেন আমাদের দলের মানুষ কতগুলা, আমি না দেখালে আপনারা তো বুঝতে পারবেন না। এই যে দেখাইতেছি, এই যে জয় মামু, তারপর আজ আমাদের কিবরা মামু, কিবরা মামু, একটা টাটা দাও।
ঠিক না? লাইক কমেন্ট করে।
হ্যাঁ, আমাদের হাসান বড় দেখছেন, তারপর এই যে আমাদের sakhoyat মামু, এই দেখুন।
আজকে একটা অনেক যন্ত্রপাতি আজকে বাড়ি চালাবে।
আজকে কিন্তু বাড়ি চালা হবে কিন্তু গাইস, দেখুন। আল্লাহ হাফেজ, পরবর্তীতে দেখা হবে।